হ্যালো আলাইকুম আমি মোহাম্মদ ওমর ফারুক অপু সহকারী পরিচালক সততা আবাসন যশোর কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমিও আপনাদের দোয়া এবং মহান আল্লাহ ফাকের ইচ্ছায় অনেক অনেক ভালো আছি তো আজ আমি আপনাদের সাথে যে প্লটটির বিষয়ে আলোচনা করব। সেটির অবস্থান যশোর নিউ মার্কেট হতে দুই কিলোমিটার উত্তরে যশোর মাগুরা মহাসড়ক সংলগ্ন সরকারি সম্পদ গবেষণা ইনস্টিটিউটের পেছনে সততা আবাসনের নিজস্ব আবাসিক প্রজেক্টে প্লটের জমির পরিমাণ চার দশমিক পঁচিশ শতক প্লটের মেন রাস্তা দশ ফিট প্রশস্ত হলেও প্লটের সামনের রাস্তা ছয় ফিট প্রশস্ত ফলশ্রুতিতে প্লটটির দাম কম পারিপার্শ্বিক অবস্থা সম্পূর্ণ আবাসিক এই প্লটটির জমি সম্পূর্ণ উঁচু রকম মাটির প্রয়োজন নেই চার দশমিক পঁচিশ শতক এই প্লটির সর্বমোট দাম মাত্র ষোলো লাখ টাকা আমাদের এই প্রজেক্টের শুরুতেই একটি দশতলা কারিগরি কলেজ এবং প্রজেক্টের অদূরে একটি এগারোতলা মসজিদ মাদ্রাসা নির্মাণাধীন তাছাড়া প্রজেক্টের সামনে একটি মসজিদ এবং একটি এমপি অভুক্ত মাদ্রাসা আছে এছাড়া আশেপাশে সরকারি বেসরকারি বেশ কিছু প্রতিষ্ঠান তো রয়েছেই সীমাখালী খাজুরা বাগারপাড়া নারকেলবাড়িয়া সহ অত্র অঞ্চলের যারা যশোর শহর থেকে নিকট দূরত্বে সাধ্যের মধ্যে বসবাস উপযোগী একটি প্লট খুঁজছেন কিংবা ভবিষ্যতের কথা চিন্তা করে জমিতে বিনিয়োগ করতে চাচ্ছেন তারা আমাদের এই প্লটটি দেখতে পারেন আশা করি আপনাদের পছন্দ হবে এছাড়া আমাদের আরও অনেক প্লট আছে সেগুলো সময় করে দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা কোনো মিডিয়া নই একটি প্রতিষ্ঠান দীর্ঘ দেড় যুগ ধরে যশোর মাগুরা মহাসড়কের সুনামের সাথে আমরা আবাসন ব্যবসা পরিচালনা করে আসতেছি তাই নিশ্চিন্ত মনে আপনারা আমাদের প্লটগুলো ঘুরে দেখতে পারেন আমাদের অফিসের ঠিকানা শততা আবাসন মেহগুনিতলা মোড় বাহাদুরপুর সদর যশোর প্রয়োজনে সরাসরি ফোন দিন অথবা হোয়াটসঅ্যাপ করুন জিরো ওয়ান নাইন ওয়ান সিক্স ওয়ান এইট টু নাইন ওয়ান সিক্স এই নাম্বারে তো এখন আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি আপনার প্লটটি দেখতে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন তাপ্রবাহে নিজের শরীরের প্রতি যত্ন নিন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম